হ্যালো বন্ধুরা, আমি tanay। তো বন্ধুরা, তোমরা সব ভালো আছো তো? তো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আর বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকেও একটা নতুন আমি ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের দেখাবো এই যে সিলিং ফ্যানগুলো আছে, সিলিং ফ্যানগুলো বিয়ারিং কীভাবে চেঞ্জ করতে হয় এবং বিয়ারিংয়ে ডিস্টার্ব হলে কী কী ডিস্টার্ব হতে পারে সেটা আমি তোমাদের দেখাবো এবং বিয়ারিং কীভাবে পাল্টাতে হয়। তো বন্ধুরা, প্রথমে আমি এই যে কারেন্টের লাইন দিয়ে দেখব। এরকম বন্ধুরা, লাইন এমনি কিন্তু ইজি আছে। দেখো বন্ধুরা, যখনই আমি কারেন্ট দিচ্ছি তখন আটকে যাচ্ছে। দেখো বন্ধুরা কীরকম। দেখো কারেন্ট বন্ধ করে দিলাম, আবার ইজি আছে। এবার কারেন্ট দেবো বন্ধুরা, এই দেখো আটকে ধরেছে। তো দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে ডিস্টার্বের। তো চলো, এই ডিস্টার্বের জন্য কি কি করতে হবে, এর বিয়ারিং পাল্টাতে হবে আর কি কি করতে হবে সেটাই তোমাদের দেখাবো আমি। তো প্রথমে এই কানেক্টরটা আমি খুলে নিচ্ছি এই স্ক্রুপির থেকে। খুলে নিলাম বন্ধুরা। আর এই ক্যাপাসিটার সঙ্গে এই তার আমি খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তিনটে নাট আছে, এই তিনটে নাট খুলতে হবে। দেখো বন্ধুরা, খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি যেটা দেখবো বন্ধুরা, বিয়ারিং জাম আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, বিয়ারিং হালকা জাম আছে, বিয়ারিংগুলো পাল্টাতে হবে। তো চলো বিয়ারিংগুলো প্রথমে আমি খুলি। এই যে বন্ধুরা দেখো পোলার, এগুলো এই পোলারটা দিয়ে বন্ধুরা উপরের বিয়ারিং, নিচের বিয়ারিং, দুটো বিয়ারিং খোলা যায়।
এই বন্ধুরা নিচে বিয়ারিংটা খুলে ফেলেছি, দেখুন সাইড করে দিলাম বিয়ারিংটা বন্ধুরা। এবার এই উপরে বিয়ারিংটা খুলবো। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই উপরে বিয়ারিংটা খুলে গিয়েছে, এটাও আমি সাইড করে দেবো। তো বন্ধুরা বিয়ারিং আমার দুটো খোলা হয়ে গেছে। এবার বন্ধুরা আমার কাজ হবে দুটো নতুন বিয়ারিং নেওয়ার। এই দেখো বন্ধুরা, আমি দুটো নতুন <coughs> বিয়ারিং নিয়েছি। নিয়ে বন্ধুরা আমি প্রথমে দেখব, এই দেখো বন্ধুরা, এই যে শ্যাব আছে, এই যে শ্যাব, এই শ্যাবের মধ্যে এই যে বিয়ারিংটা দেখো বন্ধুরা কতটা লুজ। এই লুজ হলে হবে না কিন্তু বন্ধুরা, বিয়ারিংটা অনেকটা টাইট দরকার, তা না হলে বিয়ারিংটা নতুন বিয়ারিং লাগালেও কিন্তু সে ফল্ট একই রকম থেকে যাবে। তো দেখেছো বন্ধুরা, এটা নিচের বিয়ারিং। আর আমি এবার উপরে বিয়ারিংটা দেখবো। উপরে বিয়ারিংটা ঠিক আছে বন্ধুরা, কিন্তু নিচের বিয়ারিংটা আমার মেন হচ্ছে সমস্যায়। এরকম বন্ধুরা লুজ। তো আমি লুজের জন্য বন্ধুরা এই বাটালি দিয়ে এখানে এরকম বন্ধুরা এই ঘাট কাটবো। বন্ধুরা কতটা টাইট হয়ে গেছে, আর একটু করতে হবে, করলে আমি বিয়ারিংটা লাগাতে পারবো। এরকম বন্ধুরা টাইট হয়ে গেছে বিয়ারিংটা, এবার আমি লাগাতে পারবো। তো উপরেরটা আমার দরকার নেই, যেহেতু উপরেরটা ঠিকই আছে। তো চলো আমি বডিতে এবার বিয়ারিং দুটো লাগিয়ে দিই। এই দেখো বন্ধুরা, বডিতে আমি বিয়ারিং দুটো লাগিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি কয়েলটা সেট করব। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা সেটিং হয়ে গিয়েছে। এবার আমি তিনটে নাট আছে, যে তিনটে নাট আমি লাগিয়ে নেব। চলো এবার টাইট দেবো। ঠিক আছে বন্ধুরা, টাইট হয়ে গেছে বিয়ারিং নাট। এইবার আমি বন্ধুরা টেস্ট করব। তো বন্ধুরা টেস্ট করার আগে তোমাদের আরেকটা জিনিস আমি বলে দিই বন্ধুরা। দেখো বন্ধুরা, যে কোনো ফ্যানেই তিনটে করে তার কয়েলের থেকে তার বেরিয়ে থাকে। দেখো বন্ধুরা, লাল, নীল আর হলুদ। বন্ধুরা লাল তো অবশ্যই থাকবে, এখানে অন্য তারও থাকতে পারে, কালো থাকতে পারে, নীল থাকতে পারে, ঠিক আছে, সবুজ থাকতে পারে, নীল থাকতে পারে, কিন্তু লালটা অবশ্যই থাকবে বন্ধুরা। সেক্ষেত্রে লালটা তুমি কমন ধরবে, আর বাদ বাকি যে তার দুটো থাকবে সেই তার দুটোর সঙ্গে এই যে কন্ডেন্সার আছে বন্ধুরা, এই কন্ডেন্সারের তার লাল বাদ দিয়ে যে কালার তার দুটো থাকবে, আমি দিলাম এই হলুদ তার আর এই নীল তারের সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা। লাল তারের সঙ্গে বন্ধুরা কখনো দিয়ে দিতে হবে না। দিয়ে বন্ধুরা আমি এখানে কারেন্ট দেবো। দেখো বন্ধুরা, আমি কারেন্ট দিচ্ছি প্রথমে লাল আর এই হলুদ। বন্ধুরা লাল হলুদ দিলে সোজাই চলবে ফ্যানটা, তোমাদের দেখাই। ঠিক আছে বন্ধুরা, ফ্যানটা চলছে সোজা। এইবার আমি যদি ধরো এটা নিয়ে এই ব্লুটাই দিয়ে দিতাম, দিয়ে দিলাম একটা, লালে তো দেওয়াই থাকবে বন্ধুরা, দেখো লালে দেওয়াই থাকবে। লালে আমি যদি ব্লুতে দিই দেখো বন্ধুরা উল্টো করবে ফ্যান। এই দেখো বন্ধুরা উল্টো হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, তা আমি আমার উল্টো হচ্ছে যখন আমি ব্লুটা এনে হলুদে দেবো বন্ধুরা। এবার সোজা করবো বন্ধুরা। এ দেখো তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফ্যান ঠিক হয়ে গেছে বিয়ারিং পাল্টে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখো এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছো তাদের বলে দিই বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। এবং ভিডিওটা কেমন লাগছে তোমাদের, ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিও বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা টাটা, বাই বাই।